হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে ঠাকুরনগর। তো ঠাকুরনগরের পূর্ণবাণী মহাস্নান, তো মাতোয়াদের যে মহাস্নান শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের, তো সেই মেলাতে আজকে যাচ্ছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সাথে টোটাল ভিডিওটা দেখাবো ঠাকুরনগরে, দেখতে থাকো ভিডিওর সাথে। চলো টাটা, দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
আমি যাচ্ছি স্নানের যে ঘাট আর কি, যেটাকে বলা হয় কামনা পুকুর ঠাকুর বাড়ির, তো সেই পুকুরের দিকে আজকে এখন আমি যাচ্ছি। এত ভিড় ভিড় ঠেলে তো যেতেই হবে।
হরি বলো। চলো সবে দল বেঁধে আজ ঠাকুর নগরে যাই, হরিগুরু চাঁদে ছাড়া কেউ যে মোদের নাই। চলো সবে দল বেঁধে আজ ঠাকুর নগরে যাই, হরিগুরু চাঁদ ছাড়া কেউ যে মোদের নাই। ছোট থেকে বড় সবাই ঠাই নেব হরির পায়, ঘুচে যাবে দুঃখ জ্বালা হরি চাঁদের মহিমায়।
তো এই যে চলে আসলাম সেই কামনা পুকুর ঠাকুরবাড়ির ঠাকুরনগরের। তো ঠাকুরবাড়ির যে পুকুরে পুকুরেই আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে মহাস্নান।
তাই আজ সবাই মিলে নাচি গাই হেলে দুলে, তাই আজ সবাই মিলে নাচি গাই হেলে দুলে, জাত ভেদা ভেদ ভুলে বলো হরি চাঁদের জয়, বলো হরি চাঁদের জয়, বলো হরি চাঁদের জয়, বলো গুরু চাঁদের জয়, বলো হরি চাঁদের জয়, বলো গুরু চাঁদের জয়।
রাত্রিরে একটা যোগ আছে, সেই যোগ মহাস্নান। তো সবাই কিন্তু অনেকেই স্নান করা শুরু করেই দিয়েছে, যোগ শুরু হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি ঠাকুরের ঠাকুরবাড়ির ঠাকুর মন্দিরের দিকে। দেখতে পাচ্ছ খুব ভিড় সামনে।
চলো সবে দল বেঁধে আজ ঠাকুর নগরে যাই, হরিগুরু চাঁদে ছাড়া কেউ যে মোদের নাই। চলো সবে দল বেঁধে আজ ঠাকুর নগরে যাই, হরিগুরু চাঁদ ছাড়া কেউ যে মোদের নাই। ছোট থেকে বড় সবাই ঠাই নেব হরির পায়, ঘুচে যাবে দুঃখ জ্বালা হরি চাঁদের মহিমায়। ছোট থেকে বড় সবাই ঠাই নেব হরির পায়, ঘুচে যাবে দুঃখ জ্বালা হরি চাঁদের মহিমায়। তাই আজ সবাই মিলে নাচি গাই হেলে দুলে, তাই আজ সবাই মিলে নাচি গাই হেলে দুলে।
ঠিক যেমন বাংলাদেশে ওড়াকান্দিতে হয়, ঠিক সেম ঠাকুরনগরের ঠাকুরবাড়ির ঠাকুরধামেও সেম মাতুয়ারা আসে, এখানে অনুষ্ঠানও হয়।
বলো গুরু চাঁদের জয়, বলো হরি চাঁদের জয়, বলো গুরু চাঁদের জয়। চলো সবে দল বেঁধে আজ ঠাকুর নগরে যাই, হরিগুরু চাঁদে ছাড়া কেউ যে মোদের নাই। চলো সবে দল বেঁধে আজ ঠাকুর নগরে যাই, হরিগুরু চাঁদে ছাড়া কেউ যে মোদের নাই। ছোট থেকে বড় সবাই ঠাই নেব হরির পায়।
তো এখানে আমি আছি, আমার মামা আছে, আমরা দুজনে এখন চলে এসেছি। আর আমরা এখন ঠাকুর মন্দিরে কি উঠেছি, ঠাকুরনগর যে ঠাকুরের ঠাকুর মন্দির, তো মন্দিরের উপর থেকে দেখাচ্ছে এই যে দল চারিদিকে সব।
তো যেহেতু স্নানের যোগ শুরু হয়ে গেছে বলে এখন স্নান করতে যাওয়ার জন্য কি আর কি পুকুরের দিকে যাচ্ছি, ঘাটের দিকেই। প্রতি বছরের মতো কিন্তু এবছরও কিন্তু চারিদিক থেকে সব মাতোয়া দর্শনার্থীরা সবাই এসেছেন বিভিন্ন দিক থেকে। তো স্নানের যোগ শুরু হয়ে গেছে মহা স্নানের। তো দেখতেই পাচ্ছ স্নান করা শুরু করে দিয়েছে। তো আমিও কিছুক্ষণের মধ্যে নামবো। এই যে মেশো, মেশো আর আমি, মেশো হাই বলে দিল। এই যে মামা আছে আমাদের, আরও আছে আমার এই যে মামা আছে সামনে, মামিরা আছে, দাদা আছে, বৌদি আছে, সবাই আছে, আমরা সবাই মিলে এসেছি। এখন চলে আসলাম যেদিকে আজকের মতো ভিডিওটা কিন্তু এখানে শেষ করতে চলেছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে ভিডিওর সাথে। তা আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর আমার এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, লাইক করুন। আজকের মতো টাটা, বাই বাই।